ছাড়া, আইনগত ভিত্তি ছাড়া আমরাও কিন্তু নির্বাচনে যাব না।
এই ঘোষণা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলে দিয়েছেন।
ধন্যবাদ ফরিদুল হক। জনাব মান্নান, আপনারা তৃণমূলে বা জনসংযোগ করতে যে মানে আপনাদের মূল প্রতিদ্বন্দ্বী কাকে পাচ্ছেন?
জি ধন্যবাদ। আসলে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে এবার যেটা, সেটা না, আমি কোনো মার্কার কথা বলতে চাই না।
কি ধানের বা
আমি মূল প্রতিদ্বন্দ্বিতা দেখছি জনগণ যেটা বলছে, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, মাদক, এটার বিরুদ্ধে জনগণের প্রতিদ্বন্দ্বিতা করবে জনগণ। কাজেই যে দল এগুলোকে ওভারকাম করতে পারবে তারাই জনগণের কাছে স্বীকৃত হবে। এই ক্ষেত্রে আমি মনে করি না যে অমুক দল অমুক জায়গা, সেই রাজনীতির সেই রাজনীতির সেই জায়গা অনেক চেঞ্জ হয়েছে।
মার্কা এবার?
জেন জি যেটা এসেছে, তারা এরকম নির্দিষ্ট কোনো দলের পূজা করে না, অন্ধ আনুগত্য করে না, তারা দেখে শুনে অত্যন্ত বুদ্ধিদীপ্তভাবে সেই সিদ্ধান্ত গ্রহণ করে না। নতুন ভোটার তারা কিন্তু এগুলোর ব্যাপারে কনসার্ন। আরেকটা কথা ভাই বলেছেন একটু, যে জুলাই সনদের ব্যাপারে ওনারা যতটা মানে কনসার্ন, আমরা বা অন্যরা কনসার্ন না। আমি অন্যদের কথা বলতে না পারলেও আমার দলের কথা বলতে পারি। জুলাই সনদের জন্য আমরা ডায়ালগেও আছি, মাঠেও আছি। আমরা ঘোষণা দিয়ে মাঠ পর্যায়ে, মানে রাজধানী, বিভাগ এবং জেলা এবং থানা পর্যায়ে কর্মসূচি ঘোষণা করে আমরা কিন্তু এটা বাস্তবায়নের জন্য চেষ্টা করছি। Not only that, জুলাইয়ের কোনো শহীদকে আমরা দলীয় ফ্রেমে আনি নাই। জুলাইয়ের শহীদ পরিবারকে আমাদের দল থেকে দুই লক্ষ করে টাকা দেওয়া হয়েছে। জুলাইয়ের আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে হাসপাতালে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে মানে প্রচুর মানুষ কাজ করেছে। আমরা এখনো শহীদ পরিবারের কাছে আছি। আপনি জানেন যে আমার নির্বাচনী এলাকায় দুইজন দুইটা শহীদ পরিবার, শহীদ আনাজ যে চিঠি লিখে চলে গিয়েছিল এবং শহীদ জোনায়েদ চাঙ্খারপুলে যাদেরকে শহীদ করা হয়েছে, আমিরে জামাত এবং আমাদের মহানগরীর নেতৃবৃন্দ আমরা কন্টিনিউয়াসলি সেই সমস্ত পরিবারের সাথে আছি।
আচ্ছা।
তাহলে জুলাইয়ের চেতনা আমরা ধারণ করি, তাদের পাশে থেকে আমরা কাজ করছি। আমরা সুস্পষ্টভাবে বলেছি যে প্রধান উপদেষ্টা তিনটা কথা বলেছিলেন, যে সংস্কার, বিচার এবং নির্বাচন, এই তিনটা অঙ্গাঙ্গিভাবে যে জড়িত। সংস্কার এবং বিচার ছাড়া এবং জুলাই সনদের আইনগত বৈধতা ছাড়া, আইনগত ভিত্তি ছাড়া আমরাও কিন্তু নির্বাচনে যাব না। কাজেই বিএনপি বা অন্য যারা আছে তারা এই জিনিসটা যত দ্রুত বুঝবে ততই দেশের নির্বাচনটা সহজ হবে। নাহলে এনসিপিও তার অবস্থান ব্যক্ত করলো, আমরাও বলছি দেশের জনগণ কেন রক্ত দিল, কেন এত রিস্ক নিল। রিস্ক নিল নব্বইতেও তো নিয়েছিল, নব্বইতে বিএনপির কথা ছিল যে তারা তত্ত্বাবধায়ক দিবে, কিন্তু তারা তো দেয় নাই। অর্থাৎ লিগাল ফ্রেমওয়ার্ক যেটা হয়েছে, রাষ্ট্রীয় ক্ষমতায় যে কেউ এটা বাস্তবায়ন করে না, করলেও চাতুরতার আশ্রয় নেই। কাজেই বাংলাদেশের জনগণ এখন বিএনপির পরে নির্ভর করতে পারছে না বা রাজনৈতিক দলগুলোর পরে নির্ভর করতে পারছে না যে নির্বাচিত হয়ে পরবর্তী দুই বছরের ভিতরে তারা এটাকে আইনি ফ্রেমওয়ার্কে নিয়ে আসবে।
আচ্ছা
কিন্তু জুলাই ঘোষণার যদি আইনি ভিত্তি তৈরি হয়, যেটা দেওয়ার সুযোগ রয়েছে, সেটার মাধ্যমে নির্বাচন হলে যদি কোনো দল ক্ষমতায় যে এটা না করে তাহলে তার নির্বাচনটাই বাতিল হয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ।
সো that আমরা জুলাই সনদের ব্যাপারে অ্যাডামেন্ট এবং আমরা মনে করি নির্বাচনের মাঠে মানে ওয়েলফেয়ার পলিটিক্সটা সবচেয়ে বড় ম্যাটার করবে।
আচ্ছা, বুঝতে পেরেছি, ধন্যবাদ ধন্যবাদ ডক্টর আব্দুল মান্নান। ডক্টর মান্নান, ফজলে হুদা বাবুল, আপনি একটি আসনে প্রার্থী মানে বা প্রার্থী হতে চান, নওগাঁ তিন।
জি,
মানে বিএনপি থেকে বলা হয়েছে কাউকে সবুজ সংকেত দেওয়া হয়নি, আবার কেউ কেউ কাজ করছেন, তারা বলছেন তৃণমূলের নেতা কর্মীদের কাছে বা নিজ নিজ আসনে যে আমি সবুজ সংকেত পেয়েছি। আসলে বিএনপি মানে আপনাদের আপনাদের সেটাও জানতে চাই যে আসলে আপনারা কিসের ভিত্তিতে জন মানে নিজ এলাকায় কাজ করছেন বা প্রার্থীর চূড়ান্ত মনোনয়ন কবে দিবে আপনাদের, আপনাদের সাক্ষাৎকার টাক্ষাৎকার হয়েছে কিনা,
ধন্যবাদ। আমি নওগাঁ তিন সংসদীয় আসন আটচল্লিশের একজন মনোনয়ন প্রত্যাশী প্রার্থী এখনো হয়নি। এক দুই, সেটা হচ্ছে যে এখন আজকে পুজোর ষষ্ঠী চলছে, সো আমার এলাকার মহাদেবপুর এবং বদলগাছির সকল হিন্দু ধর্মের ভাইদের আমার পূজার শুভেচ্ছা এবং তাদের পূজা নির্বিঘ্ন করার জন্য আমি আমার নেতাকর্মীদের সহায়তা কামনা করছি এই অনুষ্ঠানের মাধ্যমে। আপনার যে প্রশ্ন সেটা হচ্ছে যে মনোনয়ন চূড়ান্ত হয়েছে কিনা, এক একজন এক এক কথা বলছেন। সেটা হচ্ছে দেখুন, আমি দলের নীতি নির্ধারক নই, তবে দলের উচ্চ পর্যায়ের সাথে মিটিং হয়েছে, সেখানে আমাদেরকে বলা হয়েছে যে প্রার্থী যিনিই হোক ধানের শীষের প্রার্থী হবে এবং ধানের শীষের পক্ষে আমরা যেন নির্বাচন করি, সবাই যেন ঐক্য থাকি। আমার জানা মতে দলের আনুষ্ঠানিকভাবে দুটো ঘোষণা হয়েছে। একটা কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন, পাবনা তিন, আর এটা হচ্ছে ফরিদপুর চারে কৃষক দলেরই সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। এই দুটো হয়েছে। বাকি ভারপ্রাপ্ত
এটা কি কিভাবে হয়েছে, এই এই ঘোষণা কিভাবে হয়েছে,
এই ঘোষণা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলে দিয়েছেন যে আপনারা এই আসনে কাজ করেন, এখানে আপনাদেরকে প্রাথমিক মনোনয়ন দেওয়া হলো।
মানে এটা কি নড়চড় হবে না?
না, এটা হওয়ার কথা না, কারণ আমি সেই অনুষ্ঠানটাতে ফরচুনেটলি ছিলাম। যেমন পাবনাতে, পাবনা তিনে আমি গিয়েছিলাম, আমাদের যে রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, উনি তুহিন ভাইকে পরিচয় করে দিয়েছেন ফর্মালি যে উনি প্রাথমিক মনোনয়ন পেয়েছেন।
তাহলে এটা এখনো তো মনোনয়ন প্রক্রিয়া সম্পন্ন হয়নি বিএনপির পক্ষ থেকে বলতে, তাহলে এই যে এইভাবে প্রার্থী মনোনয়ন দিয়ে দেওয়া কি যায়?
সো প্রাথমিক প্রাথমিক হ্যাঁ, এই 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 দু একটা, হ্যাঁ, পার্টির চেয়ারম্যান জি,
রিজভী ভাই কিন্তু এটা অপোজ করেছেন, রিজভী ভাই কিন্তু এটা নিয়ে অপোজ করেছেন।
হুম, কোনো আসনেই কাউকে সবুজ সংকেত দেওয়া হয়নি।
আমার দল নিয়ে আমি একটু বলি ভাই, আমি যেটা বলছি সেটা সরি,
আমি জাস্ট ওনাকে অ্যাসিস্ট করছি।
মানে কোনো আসনেই কাউকে সবুজ সংকেত দেওয়া হয়নি, রিজভী আহমেদ প্রেস কনফারেন্স করে বলেছেন কোনো আসনে, তিনশো আসনের কোনো আসনে।
হ্যাঁ এটাই এটাই হ্যাঁ দেখুন, উনি একটা মানে ওভারঅল কথা বলেছেন, কিন্তু আমি যেহেতু কৃষক দল করি এবং যেখানে আমি উপস্থিত ছিলাম, যেটা ডকুমেন্টেড, সেটা আমি বলছি আপনাকে, যেটা মিডিয়ায় এসেছে সেটা আমি আপনাকে বলছি।
উনি কি কথার কথা বলেছেন? কথার কথা
এটা একটা। এছাড়া বাকিগুলোর সাথে যেগুলো সমস্যাজনক আসন কিংবা হেভিওয়েট ক্যান্ডিডেট আছেন, সেই আসনের প্রার্থীদেরকে নিয়ে উচ্চ পর্যায়ের মিটিং হচ্ছে। যেমন আমার আসনে আমাদের তিনজনকে ডেকেছে, আমরা তিনজন মানে একদম, হ্যাঁ ওইটাই আর কি।
ফর্মাল ফর্মাল ভাইবা হয়েছে আপনাদের? আচ্ছা,
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমি যতটুকু জানি, আমাকে যেটা বলা হয়েছে উচ্চ পর্যায় থেকে, সেটা হচ্ছে যে স্থায়ী কমিটির মিটিংয়ে সকলেই, এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেহেতু বিভিন্ন গবেষণা কাজ করেছেন, সার্ভে কাজ করেছেন এবং ওনার কাছে নিউজ সবচেয়ে বেশি থাকে, ওনাকে ওই দায়িত্বটা দিয়েছেন। এবং ঝুঁকিপূর্ণ আসনগুলোতে উনি ওনারা নিয়ে বসেছেন, যেমন নওগাঁ সদর, নওগাঁ যেটা নওগাঁ পাঁচ এবং মহাদেবপুর বদলগাছি, এই দুটাকে তারা ভিআইপি আসন মনে করেন, তারা এখানে নিয়ে বসেছেন। এবং আমরা সবাই দেখুন আঠারোতেও কিন্তু আমরা ছিলাম তিনজন, এই তিনজনই প্রার্থী ছিলাম, কিন্তু আমরা কিন্তু সবাই মিলে কাজ করেছি। আমরা সবাই মনে করি, শুনুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন ওই লেভেলে আর নাই যে এই যে পনেরো বছরের যে আন্দোলন সংগ্রাম, এরপর কয়জন কর্মী আমাদের বের হয়ে গেছে। কাজে আমরা ঐক্যবদ্ধ, আমরা ধানের শীষের লোক, এবং আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ।
মানে এখনো অনেক ওলট পালট।
দল যেদিকে আমরা সেদিকে। আজকেও আমার একজনের সাথে কথা হলো, আমার আসনেরই, আমার প্রতিযোগী প্রার্থীর সাথে, যে না আমরা বসতেছি, পূজার পর আমরা একসাথেই বসবো, একসাথে প্রোগ্রাম করব। জানি না ওটা কতটুকু অ্যারেঞ্জ হবে, বাট আমাদের অলরেডি এই কথাগুলো গতকালকে
তাহলে প্রার্থী তালিকা কবে নাগাদ আসতে পারে বিএনপির চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণাগুলো? যে
যতটুকু আমি জানি এটা অক্টোবরের হয়তো প্রথম সপ্তাহ না হলেও আর্লি সেকেন্ড উইক এটা দেড়শো বা দুশোটা প্রার্থীর তালিকা অফিসিয়াল।